শহর কলকাতার বুকে সাইবার প্রতারণার খবর। রাসবিহারীতে দক্ষিণ কলকাতায় লক্ষ লক্ষ টাকা উধাও এক যুবকের, উদ্ধার একাধিক এটিএম কার্ড। ঘটনায় সাতজনকে গ্রেফতার করা হয়েছে। রাসবিহারীতে সাইবার প্রতারণা, আবারও শহর কলকাতার বুকে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ এবং সেই ঘটনায় গ্রেফতার সাত। অভিরূপা সাহা রয়েছেন ফোনে প্রতিনিধি, জানাবেন বিস্তারিত। অভিরূপা।
দেখো অভিক, ইতিমধ্যেই কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং অ্যান্টি রাউডি সেকশন সাতজনকে গ্রেপ্তার করে। রাসবিহারীর এক যুবক তিনি অভিযোগ করেন যে তিনি সাইবার প্রতারণার শিকার হয়েছেন। বেশ কয়েকদিন ধরে আননোন নাম্বার থেকে তার কাছে একাধিক প্রলোভন আসে এবং তোপ দেখানো হয় এবং ওই যুবক তিনি প্রায় সাত থেকে আট লক্ষ টাকা ইনভেস্ট করেন এবং তাকে হাই রিটার্ন পলিসি দেওয়া হবে বলে একাধিক ক্রাইটেরিয়া দেওয়া হয় এবং তারপরেই গোটা বিষয়টি তার নজরে আসে যে বিভিন্ন জায়গা থেকে তারা এভাবে টাকা পয়সা তুলেছেন এবং শুধু তাই নয়, ক্লোন করা হতো নাম্বার, এমনটাও কিন্তু অভিযোগ করেছেন ওই যুবক। পরবর্তীকালে তিনি কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশন অর্থাৎ ডিটেকটিভ ডিপার্টমেন্টের কাছে গোটা বিষয়টি জানান এবং তদন্তে নেমে পুলিশ আধিকারিকরা একটা বড় র্যাকেট ইতিমধ্যেই বাস্ট করেছে। আন্তঃবিদেশ মানে আন্তদেশীয় একটি চক্র কাজ করছিল, তার কারণ বিদেশেও বহু তাদের চেন রয়েছে। শুধু তাই নয়, এই যাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে, প্রথমে চারজনকে গ্রেপ্তার করা হয়, তারপরে আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই চারজনের এবং তিনজনের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় উনষাটটি কেন্দ্রীয় অর্থাৎ রাষ্ট্রায়ত্ত এবং রাজ্যের বেশ কিছু ব্যাংকের ফলস এটিএম এবং ডেবিট কার্ড, চেকবুক এবং তার সঙ্গে সঙ্গে দুবাইয়ের বেশ কিছু সিম কার্ড এবং এটিএম কার্ড, যেটা প্রাথমিকভাবে তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এভাবে বহু মানুষ এইভাবে প্রতারণার শিকার হয়েছেন। শুধুমাত্র কলকাতা রাসবিহারীর এই যুবক নয়, এছাড়াও কলকাতায় একাধিক মানুষকে ফোন করে হাই রিটার্ন পলিসি কাভারেজের প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, দেশে তো বটেই, বিদেশেও এই চক্র জড়িয়ে রয়েছে। আপাততভাবে সাতজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশন এবং ডিটেকটিভ ডিপার্টমেন্ট। আগামী সময় এই অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে এই গোটা চক্রের সঙ্গে অর্থাৎ এই সাইবার প্রতারণার সঙ্গে আর কে বা কারা জড়িত গোটা বিষয় তারা খতিয়ে দেখবেন। অভিক।
ধন্যবাদ অভিরূপা। সাইবার প্রতারণা, লক্ষ লক্ষ টাকা প্রতারণার ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে, তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে যাবতীয় বিষয়ে এই প্রতারণা চক্রের।